শখের ট্রাইপডটা ভেঙে যাওয়ার পরে খুব মন খারাপ হয়েছিল, কিন্তু এবার যেটা কিনেছি এটা আরও বেশি শখের হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দারাজ থেকে কিন্তু দুইটা পণ্য নিয়েছি, আজ আজকে সেটা রিভিউ করব। তো চলেন শুরু করা যাক। প্রথম পার্সেলটা খুলে দেখি কি আছে। তো এখানে হচ্ছে একটা নারিকেল তেল ছিল। যখন পার্সেল দুইটা আসে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এত ছোটো ছোটো পার্সেল কেন আসছে, আমি তো জিনিসটাই বড় অর্ডার করছিলাম। তো যাই হোক, নারকেল তেলটা হচ্ছে প্যাকেজিংটা মোটামুটি ভালো ছিল, এর গায়ে হচ্ছে তেল চিটচিটে একটা ভাব ছিল। যাই হোক, পরের পার্সেলটা এবার ওপেন করব। এইটা হচ্ছে মেইন আর কি, আপনাদের সাথে শেয়ার করার জন্য মেইন টপিক হচ্ছে এটাই, আমার একটা শখের জিনিস। তো খুলে ফেলি তাহলে। আসলে আমার যে ট্রাইপডটা ভেঙে গেছিলো, যেটা দিয়ে আমি সবসময় ভিডিও করতাম, তারপরে হচ্ছে অনেক দিন ধরে এমনিতেই ভিডিও আপলোড করা হচ্ছে না, আর এটা হচ্ছে জাস্ট একটা অজুহাত মাত্র। আমার হচ্ছে চব্বিশ তারিখ থেকে অনার্স থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম শুরু, সেই কারণে পড়ালেখায় একটু ব্যস্ত। যাই হোক, পড়ালেখার কথা নাই বাদ দিলাম। এবার চলেন ট্রাইপডটা খুলে দেখি কেমন হয়েছে। এটা হচ্ছে সেলফি স্টিক প্লাস হচ্ছে ট্রাইপড ছিল, মানে সেলফি স্টিক হিসেবে ব্যবহার করা যাবে, আবার হচ্ছে ট্রাইপড হিসেবে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে বেশি পছন্দ হওয়ার একটা কারণ ছিল, সেটা হচ্ছে একটা ব্লুটুথ বার দেওয়া রয়েছে, সেটা দিয়ে আর কি ছবি বা ভিডিও যে কোনো জায়গা থেকে করা যাবে, একটু দূর মানে একশো মিটারের মধ্যে এটা হচ্ছে অন অফ করা যাবে। তো আর একটা ছিল সেফটি পিন, একশো পিসের একটা সেফটি পিন মাত্র তিরিশ টাকা নিয়েছি। আর তারপরে দেখেন এই যে সেলফি স্টিকের বক্সটা খোলার পরে একটা নির্দেশনাবলী দেওয়া আছে যে আসলে কীভাবে সেট করতে হবে সেটা আর কি। এটা ইলেকট্রিক একটা বিষয় হচ্ছে, সবাই বুঝতে পারে না। আমি নিজেই প্রথমে মানে হতাশ হয়ে গেছিলাম যে আসলে ভালো হবে কি না, এই জন্য আর কি সবারই মনে হয় নির্দেশনাবলী এরকমই দিয়ে দিছে। তো আমারটাতেও পেয়েছি, সেটা দেখে আর কি সেট করা। আর এই জিনিসটাই আমার খুব পছন্দ হয়েছে, এই মিনি লাইটটা। মানে যদি লাইভ করা হয় তো এই মিনি লাইটটা ট্রাইপডে সেট করে লাইভ করা যাবে। সেলফি তোলার সময় অবশ্যই লাগে না, যেহেতু এটা দূরে বেশি একটা আলো আসে না। তো লাইভ করার সময় খুবই ভালো হবে। আবার তার সাথে একটা চার্জারও দিয়ে দিছিল। তো এটা দেখেন এতটা লম্বা, এগুলো কিন্তু মানে বেশ কম দামে পেয়েছি। আর দামের কথা বললে আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করেন, তাই আজকে দামের কথা বললাম না। কেমন হয়েছে জানাবেন।